আমাদের ভাই হাদিকে গুলি করা হয়েছে, মাথার ব্রেন্টে গুলি ঢুকছে, বাঁচবে কিনা আল্লাহ ভালো জানে। যে কোনো সময় আসতে পারে, আমার ভাই সুস্থ হয়ে গেছে, যে কোনো সময় আবার আসতে পারে, হাদি আর দুনিয়াতে বেঁচে নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হাদিকে গুলি করলো কারা? হাদিকে আক্রমণ করলো কারা? আপনারা জানেন ছাত্র আন্দোলনে হাদির অন্যতম ভূমিকা পালন ছিল। তাকে নির্বাচনী প্রচার করতেছিল ঢাকায়, ওই সময় তাকে গুলি করা হয়েছে। বাঁচবে কিনা শঙ্কায় আছে, আইসিইউতে আছে, 72 ঘন্টা তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে, বাঁচবে কিনা আল্লাহর হাতে। আমরা দোয়া করি আল্লাহ যেন হাদি ভাইরে সুস্থতা দান করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ছাত্রদের একটা সংগঠন রয়েছে, এই হাদি ইনকিলাব এই পার্লামেন্টার সভাপতি ছিল, স্বৈরাচার আন্দোলনের নির্ভীক সাথী ছিল সে, সৈন্য ছিল সে। তাকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছে। তাকে এতদিন হত্যার হুমকি দিয়েছে। উনি বলেছিল, আমি যদি শহীদ মৃত্যুবরণ করি আলহামদুলিল্লাহ, আমি শহীদ হয়ে আল্লাহর জান্নাতে ঘুরবো ডানা লাগাইয়া। জোরে বলে আল্লাহু আকবার। উনি বলছে দেশের জন্য আমি শহীদ হতে প্রস্তুত। আমার মনে হয় হাদি ভাইয়ের দোয়া কবুল হয়ে গেছে। মাথায় গুলি লাগছে, মাথায় গুলি, বাঁচার সম্ভাবনা খুবই কম, তবে আল্লাহ চাইলে বাঁচতে পারে। আল্লাহ সব পারে, পারে কিনা? হাদি ভাইকে যারা গুলি করেছে তাদেরকে আমরা দেখতে চাই, এদেরকে ফাঁসির রশিতে আমরা ঝুলাতে চাই। এদেরকে হাদি ভাইরে গুলি করেছে হয় আওয়ামী লীগের স্বৈরাচার, না হয় নতুন করে যারা ক্ষমতা আসা ধান্দা করতেছে এরা গুলি করেছে। কথা বল না কেন? যে বা যাহারা যারা আমার ভাইকে গুলি করেছে, রক্ত ঝরিয়েছে ঢাকার বুকে, ঢাকাতে এখন উত্তাপ হয়ে গেছে। ছাত্ররা আবার মাঠে নামছে। আসিফ মাহমুদ ভুইয়া এতদিন সরকারের ক্রীড়া উপদেষ্টা ছিল, উনি গতকাল পদত্যাগ করেছে, আজকে আবার মাঠে নামছে। স্বৈরাচার পতন বিরোধী আন্দোলনে শরীক হয়েছিল, ও আবার আজকে সেই আন্দোলনে যোগ দিয়েছে। আর স্বৈরাচারদের গোষ্ঠী সহ এই জমিন থেকে নির্মূল করাবার জন্য আবার আন্দোলন শুরু হয়েছে। নতুন করে যারা স্বৈরাচার হয়ে আমার ভাইকে, আমার ছাত্র ভাইদের হত্যা করতে চায়, এদের বিচার আমরা বাংলার জমিন আগে করতে চাই। ডক্টর ইউনূস স্যারকে বলবো, নির্বাচন তাড়াতাড়ি দিলেন, এটা আমরা চাইনি। আমরা চাইছিলাম দেশটার সংস্কার। আমরা চেয়েছিলাম আর কোনো আলেম জেল খাটবে না, আর কোনো মা বোন ধর্ষিত হবে না। তো দ্রুত নির্বাচন দিলেন, আমরা বুঝে আসে না, তবে নির্বাচনের জায়গায় নির্বাচন হবে। আমার ভাইরে গুলি করলো কে? আমার ভাই রক্ত ঝরাইল কে? সেই রক্তের প্রতিটি ফোঁটার হিসাব আমরা বাংলার জমিনে চাই।
কোন স্বৈরাচার, কোন নবমুরতাদ আমার ভাইরে গুলি করলো, তাকে গ্রেফতার করে ওপেনলি তাকে আমরা মৃত্যুদণ্ড তারে দেখতে চাই, ঠিক কিনা? ছাত্রদের রক্ত ঝরবে, উপদেষ্টাদের রক্ত ঝরবে। স্বাধীন বাংলা জমিদের স্বাধীন করলো যারা, ওই আবু সাইদ মুগ্ধ রক্ত জীবন দিও, আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়ে গেছে, ওদের রক্তের উপর দাঁড়িয়ে স্বাধীন বাংলাদেশে আমার ভাই সমন্বয়করা গুলি খাবে, আমার ভাই হাদি জীবন দেবে, এটা আমরা দেখব। কশ্চিন কালেও এটা আমরা মেনে নেব না। যারা গুলি করেছে, হত্যা করার পরিকল্পনা করেছে, এদের আমরা সবার কঠিন বিচার দেখতে চাই, ঠিক কিনা? আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যারাই গুলি করছে তাদের আমরা বিচার চাই। চান না বিচার? কারা কারা চান দু হাত তুলে দেখাও, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, এই ওসমান হাদি ভাই একজন ইসলামী যোদ্ধা, সুবহানাল্লাহ বলতে পারলেন না? ইসলামী ছাত্র শিবির করতো, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ ছাড়া কথা বলতো না, বিসমিল্লাহ ছাড়া মাইকে ফু দিত না। ও সব সময় বলেছে, কোন দিন জানি আমাকে মেরে ফেলবে স্বৈরাচাররা। ও আজ পেয়েছিল, সেটাই আজকে ঢাকায় হয়ে গেল। তাকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছে। আল্লাহকে বলবো, আল্লাহ সুস্থ থাকলে হায়াত বাড়াইয়া দেন, যদি হায়াত থাকে সুস্থ করে দেন, আর যদি তুমি নিয়ে নাও তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিও, শহীদ মৃত্যু দান করিও। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ডক্টররা কাঁদতেছে, কি হবে বলতে পারতেছে না। ও সাদুল্লাপুর গাইবান্ধার মুসলমান, সামনে নির্বাচন, ডানে বামে কোনো স্লোগান নাই, সামনে যদি বিজয়ের মালা পড়তে চাও আল্লাহু আকবার স্লোগান দিয়ে ময়দানে এগিয়ে যাও। কোন বাতিল এই জমিনে বিজয়ের মালা গলায় পড়তে পারবে না। আমরা জমিনে আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করতে চাই। কারা কারা করতে চাও দুহাত তুলে দেখাও মুসলমানেরা। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর। দুই হাত তুলে এমনি স্লোগান দিবেন, যারা হাত তুলে স্লোগান দিবে না হয় ভারতের দালাল, না হলে আমেরিকার দালাল। আমরা সবাই আল্লাহ রসুলের দালাল। নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো, নারায় তাকবীর, নারায় তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায় তাকবীর।
নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, নারায় তাকবীর, লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো। পিছনের ভাইরা কিন্তু তুলতেছে না, একসাথে সবাই হাত তুলে এমনে মারবো। আল কোরআনের আলো, সংসদে জালো, কোরআন সুন্নাহ যেখানে, সুদ ঘুষ যেখানে, নারায় তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হয়নি, গেছে হিন্দুস্তান। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায় তাকবীর। আজকের মাহফিল চলবেই চলবে, আজকের মাহফিল সবাই কিন্তু বলে না, আজকের মাহফিল চলবে চলবে, আজকের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত কতক্ষণ চলবে? নারায় তাকবীর। দেখি তো কারা কারা সারা রাত দুই হাত তুলে দেখান। দুই হাত তুলবে না যারা, ভারতের দালাল বুঝি তারা। নারায় তাকবীর, নারায় তাকবীর। এক দফা এক দাবি। এতদিন আমরা নারীদের কাছে জিম্মি ছিলাম, আমরা আর বাংলাদেশে কোনো নারীকে ক্ষমতায় চাই না। আমরা একটা পুরুষ প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশে চাই। জোরে বলেন না ইনশাআল্লাহ।
আরো জোরে বলেন। আল্লাহ আমাদের অন্ধকার পথ থেকে ফিরার জন্য, জান্নাতের রাস্তা যা চলার জন্য কয়টি জিনিস দিলেন? দুইটা। এক নম্বরে আল্লাহ রসুল, দুই নম্বরে কি? আরো জোরে বলেন। আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। নবী আমার বলে, উম্মত, দুটো জিনিস আমি নবীর পরে তোমরা আঁকড়াইয়া ধরো, আমি নবীর ইন্তেকালের পর দুটো জিনিস তোমরা আঁকড়াইয়া ধরো। এক নম্বরে কোরআন, দুই নম্বরে আমি রসুলের সুন্নাহ। কোরআন সুন্নাহ আঁকড়াইয়া ধরে আমল করো, দুনিয়াতে পাবে মুক্তি, পরকালে হবে বাদশাহ। দুনিয়াতে মুক্তি চাই, শান্তি চাই, পরকালে বাদশাহ হতে চাই, আল্লাহর জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যেতে চাও দুটো হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর।